মায়ের পুজো, হ্যাঁ মায়ের পুজো হবে। কাল ষষ্ঠী না? কাল মায়ের পুজো হবে। মায়ের পুজো তো হতেই হবে। কাল ষষ্ঠী, কাল ষষ্ঠী মায়ের পুজো হবে। খোকা, খোকা তুই আমার মায়ের পুজোটা করে দে না খোকা। মায়ের পুজো, হ্যাঁ কাল মায়ের পুজো। হ্যাঁ না না, পুলিশের কাছে যাবি না তুই। কাল মায়ের পুজো, কাল ষষ্ঠী। না খোকা, তুই বাজারে যাবি, তুই বাজারে যাবি। তুই এক কাজ কর, বাজার থেকে একটু মধু নিয়ে আয়, আর কমলাকে বল একটু দুধ দিতে। হ্যাঁ যাবি না তুই, বাজারে যাবি না? কি, আমি এখন শুয়ে থাকবো? কি বলছিস তুই? এখন এই অবস্থায় আমি শুয়ে থাকলে কালকে মায়ের পুজো কি করে হবে? কাল ষষ্ঠী, কাল মায়ের পুজো হবে। মা বলেছেন কাল পুজো হবে, পুজো হবেই, আর পুজোতে বলি দিতে হবে। এবারে পুজোতে বলি হবে। হ্যাঁ, এর আগে বাড়িতে বলি হয়েছে, আমি দেখেছি। মা বলি চান, এবার পুজোর শুরুতেই বলি হবে, বলি হবে। মানিক, মানিক বলি দিতে পারবি না তুই? যে মায়ের চক্ষুদানে বাধা দিয়েছিল সে পশুটাকে মায়ের সামনে বলি দিতে পারবি না? মানিক বলি হবে, মানিক বলি হবে। মানিক পারবি না বল, বলি দিতে পারবি না? মা চেয়েছেন, বলি দিতে পারবি না?
শুনুন প্রমথ চৌধুরীর গল্প পুজোর বলি অবলম্বনে বলি, শুধুমাত্র 9tar golpo চ্যানেলে।